বিসমিল্লাহির রহমানির রহিম। Simas kitchen Food থেকে বলছি। আমি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি আর কি। এই যে কাতলা মাছ দিয়ে সাথে বেগুন আর যা ভেন্ডি ভেন্ডি দিয়ে আমি ঝোল পাক করবো, তার সঙ্গে দিব আমি একটু টমেটো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন আর কি। প্রথমত আমি এখানে মাছগুলো আগে তেলের মধ্যে ভেজে নিব আর কি। এই যে প্রথমত আমি এখানে কড়াইতে আমি কিছু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। প্রথমত আমার এখানে এসে মাছটি গরম হয়ে গেছে, তখন আমি মাছটি এখন আমি ভেজে দিচ্ছি আর কি। এরকম মাছগুলো ভাজা হয়ে গেছে, তাই এখন আমি মাছগুলো এখন তুলে ফেলবো। প্রথমত আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি এখানে একটু হালকাভাবে ভাজা দিব আর কি। প্রথমত আমার পেঁয়াজটা ভাজা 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 হয়ে গেছে, তাই এখানে আমি কিছু জিরার গুঁড়া, কিছু ধনিয়ার গুঁড়া একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখানে আমি একটু নেড়ে ছেড়ে দিলাম, যাতে না ফুরে যায় তাই এখানে আমি একটু পানি দিয়ে দিলাম। এখানে আমি এই যে এখানে হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিচ্ছি, 1 চামচের পরিমাণ দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে একটু কষাইয়ে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা যা যা পছন্দ মতন দেওয়া যায়। এই যে মশলাটা আমার এখানে কষানো হয়ে গেছে, আমি মিনিমাম মশলাটা এখানে 10 মিনিটের মতন এখানে আমি কষানো হয়ে গেছে। আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। এই দেখেন আমি সব কটা আলু দিয়ে দিছি, কিন্তু আমি এখন ভেন্ডিগুলো দিব না, ভেন্ডিগুলো দিব আলুগুলো যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন দিব। ভেন্ডি আলু কিন্তু একসাথে সিদ্ধ হবে, কারণ ভেন্ডি একটু ভাপ দিলে ভেন্ডিগুলো সিদ্ধ হয়ে যায়, আলু একটু সময় লাগে আর কি সিদ্ধ হতে, তাই আলুগুলোর সাথে একটু পরে দিব। এখানে আমি এই যে ঢাকনাটা সরিয়ে দিচ্ছি আর কি। এখানে আমি এই যে ঢাকনাগুলো সরিয়ে দিচ্ছি, এখানে এই যে হয়ে গেছে। এখানে আমি 10 মিনিটের মতন আমি এখানে কষিয়ে 10 মিনিটের মতো কষিয়ে আমি এখন এখানে একটু পানি দিয়ে দিলাম আর কি। মতন পানি দিয়ে দিচ্ছি, কারণ ভেন্ডিগুলো কিন্তু আমি এখনও দেবো না, আরও সিদ্ধ হলে ভেন্ডিগুলো আমি দিব। এই যে আমার আলুটা আদা আদা হয়ে গেছে, তাই এখানে আমি কিন্তু এখানে টমেটোগুলো দিয়ে ফেলবো আর কি। দিয়ে ফেলছি টমেটোগুলো একটু সিদ্ধ হলে আমি সর্বশেষ কিন্তু এখানে আমি ভেন্ডিগুলো কিন্তু যদি দেই তাহলে কিন্তু ভেন্ডিগুলো ভেঙে যাবে না, এটা কিন্তু ভাপ দিলে সিদ্ধ হয়ে যায়। তাই এই যে আমার টমেটোগুলো আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেন্ডিগুলো দিয়ে দিব আর কি। এই যে আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি, ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডির তরকারিগুলো হয়ে গেছে, তাই এখন আমি এখানে মাছ দিয়ে দিব আর কি। এই যে একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দিব। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর আছে। যে ভেন্ডি, আলু, টমেটো দিয়ে কাতলা মাছ দিয়ে আমি রান্না করছি। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আর কি। এই যে দেখেন, আল্লাহ হাফেজ।